নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দেখুন আবার রান্নার জায়গায়। আজকে রান্না করব কচি একটা chal kumro। চাল কুমড়োটা পুরোপুরি একটু অন্যভাবে রান্না করব, আশা করব ভালো লাগবে। আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আজকে চাল কুমড়োর স্বাদ কিন্তু ভীষণ ভীষণ ভালো হবে, কেননা চাল কুমড়োর উপকরণগুলো আগে একবার দেখিয়ে দিই। নিয়েছি কচি একটা chal kumro, এক বাটি নারকেল কোড়া, চিংড়ি মাছ, নুন, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু মৌরি, মেথি আর সর্ষে আর সর্ষের তেল। এই দিয়ে আজকে আমি চাল কুমড়োটা রান্না করব। দিদা এসছে বেড়াতে, দিদাকে কাজে লাগিয়ে দিলাম। দিদা চাল কুমড়োটা কেটে দিল আর আমি মশলাটা করে নেব। ও দিদা ডুমো ডুমো করে কাটবা, হ্যাঁ? একটু সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেবো। চাল কুমড়ো বেশি ঝাল দিলে ভালো লাগে।
চাল কুমড়া রানবা, ইলিশ মাছের মাথা দিয়ে এক খাইতে ইচ্ছে করে। এগুলো কাইটে ফেলাবো,
হুম, কেটে এমনি নিয়ে নেবা, কচি আছে না?
কচি তো খাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে ওটা নিয়ে নিলেই হবে। সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার নারকেল কোড়াটা বেটে নেব।
গোটাটাই কাটবো।
হ্যাঁ, গোটাটাই দিয়ে দাও। নারকেলটাও বেটে নিয়েছি, তুলে নেব। উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণ জল আর সামান্য একটু লবণ। জলটা একটু গরম হোক।
জলটা দেখুন ফুটে গেছে। এবার কেটে রাখা চাল কুমড়োগুলো ঢেলে দেবো। একটু নাড়িয়ে নিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেবো। চাল কুমড়োটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চাল কুমড়োর জলটা ছেঁকে আমি চাল কুমড়োটা গামলায় তুলে নেব। দুইজনে মিলে মনে সুখে কাঠ কাটে। চাল কুমড়ো সেদ্ধ করার জলটা কিন্তু আমি ফেলে দেবো না, ওটা ঢেলে রেখে দেবো। আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলের মধ্যে দেবো কয়েকটা মৌরি আর মেথি, একটা শুকনো লঙ্কা ফোড়ন। মৌরি মেথিটা ফোড়ন দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা চিংড়ি মাছটা। আমি চিংড়ি মাছটা আগের থেকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ আর অল্প লবণ। এবার চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি চাল কুমড়োর মধ্যে সব মশলা কিন্তু মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদের জন্য একটু চিনি, আর এদিকে বাটা মশলাগুলো। এবার সব উপকরণ দিয়ে চাল কুমড়োটা আমি ভালো করে মাখিয়ে নেবো হাত দিয়ে।
সব কিছু দিয়ে চাল কুমড়োটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা চিংড়ি মাছটার উপরেই কিন্তু আমি চাল কুমড়োটা ঢেলে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেবো। একটু নাড়িয়ে কষিয়ে নিই। একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার দেখুন, এই যে চাল কুমড়ো সেদ্ধ করে রেখে যে জলটা রেখেছিলাম, এটাই এই মশলার মধ্যে ধোয়া জলটা একসাথে মিশিয়ে দিয়ে দেবো। চাল কুমড়োটা সেদ্ধ করা আছে, আর বিশেষ কোনো জল দেওয়ার প্রয়োজন নেই এখানে। এবার হালকা জালে ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না হবে। ঢাকনাটা খুলে দেবো। একদম সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা, রান্নাটাও প্রায় হয়ে এসেছে। চাল কুমড়োটা দেখুন এইভাবে শুকনো শুকনো করে এবার নামিয়ে দেবো। রান্নাটা একটু শুকনো শুকনো হলেই কিন্তু ভালো লাগবে, এর মধ্যে বেশি ঝোল ঝোল অত ভালো লাগবে না খেতে। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। একদম সহজভাবে চাল কুমড়ো রান্না কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।